কত ফ্যান্স এসেছে দারুণ কনসার্ট হচ্ছে আচ্ছা ঠিক আছে এরপর কে আছে ওহো কি দারুণ এটা কেমন পার্টি হেই আমি স্টেজে যেতে চাই তোমাকে সুন্দর লাগছে কিন্তু এখানে নিয়ম শুধু হান্ড্রেড প্রাইজ যেতে পারবে কোনো ব্যাপারই না এবার আমরা কি যেতে পারি আগে স্কেলটা চেক করি হ্যাঁ আমরা করে দেখিয়েছি বেস্টি বিশ্বাসী হচ্ছে না হানফ্রিক আমি তোমাদের ফ্যান তাড়াতাড়ি ভেতরে যাও মজা করো এরপর কে ওয়াও আমিও যদি স্টেজে যেতে পারতাম আরে তুমি কে আমিও ওখানে যেতে চাই দেখো আমি নাচতে পারি উপস এটা কি হচ্ছে পাটা জড়িয়ে যাচ্ছে মাথাটা কেমন ঘুরছে দেখি কি দেখাচ্ছে ও ও সরি চলবে না না আমার খুব ইচ্ছে ছিল আমার প্রিয় মুহূর্ত বেচারা ওকে দেখে খারাপ লাগছে চলো সাহায্য করি মন খারাপ করো না আমরা তোমাকেও হান্ড বানাবো আমাদের সাথে চলো এটা দেখে নিচ্ছি এবার একটা কার্ড এটা নেব আমি মিরার মতো হতে চাই বন্ধুরা এটা তো অসাধারণ ধন্যবাদ এটা তোমাকে দারুন মানিয়েছে তোমাকে অসাধারণ লাগছে কি তোমাদের ব্যান্ড হতে দেব না এই নাও আরে এটা কে ছুড়ল নোংরা খেলা ফেলা উচিত এটাই নিয়ম আমরা সব কার্ড পেয়ে গেছি হ্যাঁ চলো এগুলোকে একসাথে রাখি এবার ম্যাজিক হবে দেখো চেকলিস্ট এসেছে হাত মেলাও আমরা করে দেখিয়েছি বোকার দল এবার তোমাদের কপালে দুঃখ আছে আ এ কি হচ্ছে বাচ্চাটা যেন কিছু না হয় লড়াই শুরু করি ও না কি হচ্ছে আমার ভয় লাগছে এখানে লুকিয়ে পড়ি জই ওই পিকটা আটকাও জই মারো ঠিক আছে এবার আমার পালা ও না কাজ হচ্ছে না না হবে না ওদের সাহায্য করতে হবে বন্ধুরা তোমাদের পাশে আছি এবার দেখো কি করি তাহলে কেমন দারুণ ছিল কিন্তু তোমার মুখে কি হয়েছে ও না ঠিক হলো না দাঁড়াও দেখো কেয়ারের সব জিনিস পারফেক্ট শুধু একটা চেয়ার লাগবে বসো শোনা এখন পা করা হবে আর আর তোমার এখানে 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 আরও দারুন লাগছে দারুন দেখাচ্ছে চলো টিকটক করা যাক অসাধারণ মেকআপ তোমাকে দারুন লাগছে চলো সেলফি তুলি প্যান্ডের হাই বলো আমার পছন্দ হয়নি লাইক দেব না কি কিভাবে সম্ভব কিন্তু আমি এটা করতে পারবো না চিন্তা করো না সোনা আমি শেখাচ্ছি খুবই সহজ আমারটা দেখো আর না খুব মজা লাগছে আর খাওয়াও হচ্ছে মিরা তোমার পালা আচ্ছা সহজই লাগছে আমিও করে দেখি কিন্তু লাফাবো কি করে চিন্তা করো না আমাদেরটা দেখে করো উপস এখনো পারছি না পোলাস কাটটার জন্য হচ্ছে না হেরো কোন ব্যাপার না কাচি দিয়ে কাটবো দাঁড়াও একটা বুদ্ধি আছে ও কি করতে চাইছে জানি না বুঝে গেছি দেখো বুকেটা দিয়ে স্কার্ট বানাবো অসাধারণ এটা কিভাবে করলো আরেকবার মারতে হবে বন্ধুরা কেমন হয়েছে সত্যি কি সুন্দর এটা পরে দেখো খুব পছন্দ হয়েছে এখন আমি নাচতে পারবো চলো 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 তুমি পারবে চাবাস এসব আর সহ্য হচ্ছে না এটা কিসের আওয়াজ ও না আর নেই শান্ত হও আমি জানি কি করতে হবে আমার লকার কোনটা এই তো দেখি এখানে কিছু আছে কিনা হুম কিছুই নেই ওগুলো কোথায় আহা পারফেক্ট ইয়েস ও না এটা কি হলো ওটা কি এখানে কি করছো তোমাকে গ্রেফতার করা হচ্ছে কি কেন আমি একজন গায়িকা গায়িকা ওটা দাও ওহো কি দারুন সুর গান ব্যথা করছে এটা ধরো আমি প্রমাণ দিচ্ছি শোনো বদমাস তাড়াতাড়ি ফিরে আসো ফ্যানরা ছাড়ছেই না দেখলে ওরা আমাকে ভালোবাসে কত উপহার আমারও চাই চলো ডিল করি আর মাইকটা দাও তার বদলে উপহারগুলো নাও হুম ভাবতে হবে ঠিক আছে এটা কেমন অসম্ভব আমি তোমার 팬 থাক করো আর নিয়ে নাও তুমি সত্যি সেরা টাটা তুমি খুব সুন্দর ধন্যবাদ টাটা জয়ী মিরা আমি এগুলো পেয়ে গেছি চলো গান গাই পারফেক্ট লিরিক্স লিখে ফেলেছি চলো গিয়ে দেখি হুম ইন্টারেস্টিং বন্ধুরা চলো শুরু করি এই নাও চলো করা যাক ওহো কি সুন্দর গাও ধন্যবাদ তোমার কি পছন্দ হয়েছে পুরো দশে দশ মেয়েরা জাননা কার সাথে ঝামেলা করছো এই নাও শোনা মাইকটা ধরো বুগু কি কেন হুম ও এটা বেশ মজার দারুণ কিছু একটা করতে হবে হ্যাঁ ঠিক ডাক্তার হ্যানের ওষুধটা আছে এটা খাও ধন্যবাদ খেয়ে দেখি ও কাজ করেছে বড় বিপদে পড়লাম আমার ভালো লেগেছে চিন্তা করো না দেখো আমার কাছে কি আছে এতে কাজ হয়ে যাবে দারুণ আমার পছন্দ হয়েছে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে আর মাকটা এটা ভেঙে গেছে শান্ত হও আমি ঠিক করে দিচ্ছি ফুল আর হ্যান্ড্রিক্স দুটোই আমার প্রিয় মিষ্টি কিন্তু আমার টেপ লাগবে কোথায় আছে ও এই তো ইয়েস ঠিক হয়ে যাবে ও না এটা কি হাই সুন্দরী এখানে কি করছো আমি সাহায্য করছি ধন্যবাদ কিন্তু নিজেই দেখে নিচ্ছি দাও লজ্জা পেও না আমি না বলেছিলাম আমার জিনিস ধরো না এটা ভেঙে ফেললে আমি তো সাহায্য করছিলাম দেখো টুকরো টুকরো হয়ে গেছে সরি একটু দাঁড়াও হেই একটা উপহার আছে এটা তোমার জন্য আমার জন্য ধন্যবাদ বাও খুব সুন্দর তুমি সত্যি সেরা এখন আমাকে যেতে হবে আরে বন্ধুরা আমাকে মিস করেছো দেখো আমি চুল রঙ করার জিনিস এনেছি হাই আমরা নুডলস খাচ্ছি তুমি খাবে হ্যাঁ আমার কিরে পেয়েছে হুম সুস্বাদু ভালো করে খাও আমার নুডলস খুব পছন্দ ধন্যবাদ ঠিক সময় এসেছি চল এবার কাজ শুরু করি এখন চুল রং করার সময় এটা বেশ মজার রঙের ম্যাজিক এক দুই তিন এটা কি হচ্ছে গোলাপি চুল আমার পছন্দ হয়েছে অসাধারণ এখন ঠিক আছে চলো খাই আমার আর তর সইছে না ভালো আইডিয়া नूडल्स, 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 पाइसी से जोल ओह, क्या आराम है। एयरपोर्ट, ऑस्ट्रो-चालनोट ट्रेनिंग মিরা এখানে এসো তোমার জন্য একটা উপহার আছে ওহো এটা কিভাবে চালাবো ভুল হয়ে গেছে চিন্তা করো না হাতে গ্লাভ পরে নাও খুবই আরামদায়ক এখন এটাকে ধরতে সুবিধা হবে ট্রেনিং শুরু করো আমারটা দেখো বুঝেছি এইভাবে তো তুমি দারুণ করছো আবার চেষ্টা করো এটা কি ছিল দেখো এটা তো ডেমন আমাদের সাথে ঝামেলা করে ঠিক করি এখান থেকে যাচ্ছিলাম খাবে কি আমার প্রিয় ওটা দাও ইয়াম না কেও না ও না শরীর কি হলো ভয় পেও না তোমার কিছু হবে না বেরিয়ে যাও তরোয়ালটা কেড়ে নাও সোনা ঠিক আছে পার্টনার না জয়ী কেন করছো আমরা একই দলে ট্রুম ট্রিক না ওর থেকে দূরে থাকো আমার কি হলো আমি সাহায্য করছি কাজ করছে না কেন টাটা ফেরোর দল চলো যাই রুমি এটা কাজ করছে না কেন হুম ভাবতে হবে ও এবার বুঝেছি পরের কাজ জুতো ওগুলো কোথায় পাবো ও হ্যাঁ লেজারটা কাজে লাগাবো ধন্যবাদ এগুলো পরে ট্রেনিং করো আর আমি জয়ীকে নিয়ে আসছি এই তো রাস্তা তরোয়ালটা কোথায় অপেক্ষা করো আমি এক্ষুনি আসছি যেমন তুমি আবার জয়ী কোথায় ওর সাথে কি করেছো আবার এই বাজে মেয়েটা ও না আমার শক্তি ভিডিওটা কি তোমাদের পছন্দ হয়েছে তাহলে লাইক আর কমেন্ট করো আর আপডেট থাকার জন্য বেল বাটনে ক্লিক করো